ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোন পাওয়ার কথা জানিয়েছেন। ফোন আলাপে ডক্টর ইউনূস Bangladesh এ হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তার বিষয়ে নয়াদিল্লিকে আশ্বস্ত করেছেন। মোদি বলেছেন, একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ ও প্রগতিশীল Bangladesh এর জন্য ভারতের সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। বিভিন্ন উন্নয়ন উদ্যোগের মাধ্যমে Bangladesh এর জনগণকে সহায়তা করতে ভারতের অঙ্গীকারের উপর গুরুত্বারোপ করেছেন মোদি। তিনি Bangladesh এ হিন্দু জনগোষ্ঠী সহ সব সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিতের উপর গুরুত্ব দিয়েছেন। প্রধান উপদেষ্টা ইউনূস আশ্বস্ত করেছেন, Bangladesh এ হিন্দু জনগোষ্ঠী এবং অন্য সব সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে অগ্রাধিকার দেবে অন্তর্বর্তী সরকার। দুই নেতা ভারত ও Bangladesh এর জাতীয় স্বার্থের সঙ্গে সামঞ্জস্য বিধান করে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেয়ার উপায়গুলো নিয়ে আলোচনা করেছেন।